আর্থিক প্রতারণার অভিযোগে দুর্গাপুর থানার পুলিশ দুর্গাপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও তার ছেলে অভ্রনীল রায়কে গতকাল রাতে পুলিশ গ্রেফতার করে দুর্গাপুর থানার পুলিশ প্রাক্তন কাউন্সিলর ও তার ছেলেকে দুর্গাপুর মহকুমা আদালতে নিয়ে আসার সময় বিজেপির পক্ষ থেকে চোট স্লোগান দেওয়া হয় এবং বিক্ষোভ দেখানো হয় দুর্গাপুর থানার পুলিশ প্রাক্তন কাউন্সিলর মনোজ ও তার ছেলেকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে দুর্গাপুর থানার পুলিশ পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত গোটা তৃণমূল দলটাই আপাদ দুর্নীতিতে গ্রস্ত এবং সব জায়গায় কয়লা চুরি বালি চুরি থেকে শুরু করে সমস্ত চুরিতে এরা নিযুক্ত আছে তার জন্য এরকম এই দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডেও যিনি মানস রায় আছেন যিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর ছিলেন তিনিও এখানে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়েছেন এবং নানা নানারকমভাবে টাকা তসরুপ করেছেন সঙ্গে বিভিন্ন লোককে চাকরি পাই দেওয়ার নাম করে কোথাও গাড়ি কেনার নাম করে কোথাও হসপিটালের নাম করে বিভিন্ন টাকা আত্মসাত করেছেন এবং আজকে দেখা গেল যে ওনার নামে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন হয়েছে শুধু একজন নয় গোটা দুর্গাপুরে বহু জায়গা থেকে এরকম কমপ্লেন আসছে আর শুধু মানুষ নয় কেন এই দুর্গাপুরের বুকে যত যত কাউন্সিলার আছে যদি সঠিকভাবে তদন্ত হয় বহু কাউন্সিলারের মধ্যে এরকম দুর্নীতি ধরা পড়বে এবং আর্থিক লেনদেনের কথা ধরা পড়বে তাই আমরা অবিলম্বে মানুষ রায় সমেত যারা যারা এখানে কাউন্সিলাররা যারা যারা আর্থিক দুর্নীতিগ্রস্ত তাদের সকলের অ্যারেস্টের দাবি জানাচ্ছি এবং ইমিডিয়েটলি তাদেরকে শাস্তি দিতে হবে এই দাবি জানাচ্ছি